আসসালামু আলাইকুম। তো যারা এই নিজের ভাগ্য পরিবর্তন করতে চান, দুবাইতে আছেন, এই যে আমাদের ইউএই লটারি দেখতেই পারতেছেন, ভাগ্যবান যেই ইন্ডিয়ান ব্যক্তি। তো হান্ড্রেড মিলিয়ন জ্যাকপট, বাংলা টাকা হিসাব করলে প্রায় তিনশো তেত্রিশ কোটি টাকা, জীবন কিন্তু বদলে যেতে পারে আপনার। তো এইটা অনেকেই চিন্তা করেন যে এটা এক নাম্বার না দুই নাম্বার না টাকা মাইর যাবে আপনার। তো আসলে এটা হচ্ছে যে ইউএই সরকারের লাইসেন্স প্রাপ্ত, এখানে দুই নম্বরে কিছুই নাই। তো এখানে নিউজগুলোও দেখতেছেন, গালফ নিউজ, এটা ছাড়া খালিজ টাইম, সব জায়গায় কিন্তু দেওয়া আছে। তার মানে এখানে দুই নম্বরে কিছুই নেই। তো আপনি কি করবেন, এই যে the UAE lottery, এইটা হচ্ছে তাদের অফিসিয়াল ওয়েবসাইট, এখানে আপনি যাবেন, গিয়ে আপনি ক্রয় করতে পারেন, কোনো আপনার সমস্যা কিন্তু নাই। আর যারা এই মোবাইলে ক্রয় করতে চান তাদের জন্য যদি আমরা দেখিয়ে দেই যে আপনি চাইলে মোবাইলও ক্রয় করতে পারেন। আমরা আমাদের মোবাইল থেকে একটু জয়েন করে দিচ্ছি আপনাদেরকে। আর এর টিকিট প্রাইস হচ্ছে আপনার জাস্ট ফোর ফিফটি দেরাম। মাসে দুইবার ড্র হয়, ড্রয়ার তারিখগুলো কিন্তু এখানে দেওয়া থাকে। এটা ছাড়া এখানে মোটামুটি অনেক প্রকারের আছে। তো এইটা সবচেয়ে পঞ্চাশ দেরাম, যেটা আমাদের উনত্রিশে মোটামুটি আমরা দেখতেছি যে উনত্রিশে নভেম্বর একটা ড্র আছে। আর এটা হচ্ছে পঞ্চাশ দেরহামের। এর বাইরে আপনার পাঁচ দেরহাম করে আবার পিক থ্রি, পিক ফোর, আবার প্রতি মিনিটে আছে। তো আপনি যেটা খুশি সেটা করতে পারেন। তো এই প্লেটাতে যাওয়ার জন্য আমরা যেটা করব সেটা হচ্ছে, আগে মোবাইল থেকে যারা জয়েন করতে চান তাদের জন্য আমরা মোবাইল থেকে জয়েন করি একটু দেখিয়ে দিচ্ছি যে আপনি মোবাইল থেকেও বোটিমের মাধ্যমে কিভাবে কিনতে পারেন। তো আমরা আগে এটা দেখায় দেই। তো এটার জন্য আমি প্লে যাব, এখানে আমরা কিনতে যাব। তো গেলে আমাকে প্রথমে কি বলবে, আপনি যদি নতুন হন আপনাকে রেজিস্টার করতে বলবে। আপনার ইমেল অ্যাড্রেস দিয়ে আপনি রেজিস্টার করে নিতে পারবেন। তো দুবাইয়ের বাইরে অন্যরা আপাতত পারতেছেন না, শুধু দুবাইতে যারা আছেন। তো আমরা এখানে লগ ইন করে নেই। তো লগ ইন করলে এখানে আপনার ইমেল অ্যাড্রেস চাবে। তো আমরা একটা ইমেল অ্যাড্রেস দিয়ে আমরা এখানে লগ ইন করতেছি। তো এখানে আমাদের জাস্ট আমরা সাইন ইনটা করে নেই। তো লগ ইন আমরা করে নিলাম। তো এরকমভাবে আপনিও লগ ইনটা করে নেবেন। তো করে নেওয়ার পর এখান থেকে কিভাবে চুজ করবেন, জ্যাকপট বুঝতেই পারতেছেন। তো এখানে অনেকগুলা কিন্তু লাকি চান্স আপনার সাতজন দেওয়া আছে। তো এখান থেকে আপনি কিভাবে সিলেক্ট করবেন, এক দুই তিন আছে। তো আপনি কিনবেন তো টিকিট একটা, তো অতএব আপনি চাইলে এখান থেকে ইজি প্যাক করতে পারেন। তো এখান থেকে আপনার সিলেক্ট হয়ে গেল। আর এখানে মাসটা আপনি সিলেক্ট করতে পারেন।
তো আমরা মাসটা যেটা করি সেটা হচ্ছে যে জানুয়ারি মাস এক তারিখ নিব। তো এটা হচ্ছে আমার দেওয়া, দেখেন নিচের দিকে যে আমার পঞ্চাশ টাকা দেওয়া আছে টিকিটের দাম, ওয়ান ড্র। তো আমি বাই করে নিচ্ছি। তো বাই করে নেওয়ার পর আমার এখান থেকে দেখেন যে পারচেজ সাকসেসফুলি কনফার্ম, তার মানে আমার এই অ্যাকাউন্টে পূর্ব থেকে আমি টাকা নিয়ে এসে কিন্তু রেখেছিলাম। আর যারা যেটা করতে চান সেটা হচ্ছে যে আপনি পিক ফোর খেলতে চান, এইটা হচ্ছে পিক ফোর। তো এক্ষেত্রে দেখেন যে প্রতিদিন সর্বোচ্চ পঁচিশ হাজার দেরামও জিতা যাবে। তো এখানে ইজি পিক করতে পারেন অথবা নিজে সিলেক্ট করতে পারেন। তো এটার মধ্যে দুটো অপশন আছে, একটা হচ্ছে যে আপনার এই যে ডবল ফাইভ টু সেভেন সরাসরি মিলে গেলে পঁচিশ হাজার, অথবা আপনি অন্য টিকিট কিনতে পারেন যে এই ডবল ফাইভ টু সেভেন থেকে যে কোনো একটা সংখ্যা থাকলে আপনি কিন্তু পাইতে পারেন দুই হাজার দেরাম। তো এটা আমরা একটা পিক নিচ্ছি। আরেকটা নিব আমরা যে যে কোনো একটা সংখ্যা থাকলে এনি, এনিতে আমরা যদি যাই, জাস্ট আমরা আরেকবার ইজি পিক দেই। তো এখান থেকে আমরা এনি নিচ্ছি। তো নেওয়ার পরে আমরা অ্যাড করতেছি। তো এই দুটো আমার হয়ে গেল, পাঁচ পাঁচ দশ দেরাম কাটবে। এখন বাই নাওতে যাই, তো কনফার্ম করে দিলাম, সাকসেসফুল হয়ে গেল। তো এটা ড্রটা আজকে দুবাই সময় রাত সাড়ে নটায় হবে। আর যেই আমাদের হান্ড্রেড, এইটা উনত্রিশে নভেম্বর কিন্তু হবে। তো এখন আমরা যেটা করি সেটা হচ্ছে যে আমাদের ল্যাপটপ থেকে ছিল, তো এখন আমরা মোবাইল থেকে জয়েন করে দেখাচ্ছি যে কিভাবে আপনি বোটিম থেকেও কাজটা করতে পারেন। তো আপনি যেটা করবেন সেটা হচ্ছে আপনি আপনার বোটিমে চলে যাবেন। আমরা জাস্ট যাচ্ছি আমাদের, আপনিও আপনার ইয়া থেকে আপনি বোটিমে চলে যাবেন। আপনার কাছে যদি বোটিম ডাউনলোড করা থাকে আপনি বোটিমে চলে যাবেন। তো এইটু বোটিমে আমরা চলে গেলাম। তো এই বোটিমে আপনি এখান থেকে মোবাইল নাম্বার আর ইমারত আইডি দিয়ে বোটিম কিন্তু খোলা যায়। তো বোটিমে যখন আপনি যাবেন দেখেন বোটিমটার মধ্যে অনেক কিছু কিন্তু আছে, গোল্ডও ক্রয় করানো কিন্তু যায়। এখানে গোল্ডের একটা অপশন আছে, জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য আমরা একটা কিন্তু সামান্য পরিমাণ গোল্ড ক্রয় করেছি এবং একটা ভিডিও আসবে দ্রুত। এখান থেকে আপনি লাভবানও কিন্তু হইতে পারেন বাৎসরিক তিন পার্সেন্ট হিসাবে। তো এরপরে আমরা এই যে জাস্ট আমরা সার্ভিসে যাই, ভিউ অল করবেন। ভিউ অল করলে শেষের দিকে আপনি পেয়ে যাবেন দেখেন ইউএ লটারি লাস্টেরটা। এটা ছাড়া আপনি এখান থেকে যে দেশের ইন্স্যুরেন্স, এই যে ন্যাশনাল বন্ড যারা কিনতে চান, গোল্ড কিনতে চান, যারা টাকা পাঠাইতে চান, সব কিছুই করতে পারবেন। তো যাই হোক, আমরা ইউএ লটারিতে যাচ্ছি। তো এইখানে আপনি এরকম আপনার লগ ইন করে নিতে হবে আপনাকে। তো আপনি জাস্ট ইউজার পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নেবেন, বাকি কাজটা একই রকম। আর যারা এটাও কিছু পারবেন না, মোবাইলে কিনতে চান, আপনি কি করবেন, কিছুই না, আপনার মোবাইলে থেকে যান, গিয়ে ইউই লটারিটা লিখেন, লেখা আপনি ক্লিক করেন, থেকে ওয়েবসাইটটা চলে আসবে। এখান থেকে প্রয়োজনে আপনি ক্রিয়েট অ্যাকাউন্টে যান, যাওয়ার পরে এখানে আপনি কি করেন, আপনার নাম, প্রথম নাম, শেষ নাম, ইমারত আইডি, মোবাইল নাম্বার দিলে আপনার এখানে কোড চলে আসবে, আপনার কাজ হয়ে গেল।
আর যারা আবুধাবিরটা, তো আমরা বলবো যে এটাই আপনাদের জন্য বেস্ট, নিজে একা কিনতে পারেন। এখন যেটা আমাদের বিগ টিকিট আছে, এটাতে সমস্যা হচ্ছে যে আসলে পাঁচশো দেরহাম তো অনেক বড় একটা জিনিস। তো এটার প্রক্রিয়াটাও একই রকম। আপনি চাইলে কি করতে পারেন, এই যে বিগ টিকিটে ক্লিক করে এখানে অ্যাকাউন্ট তৈরি করতে পারেন। অ্যাকাউন্ট তৈরি করে আপনি পরবর্তীতে কাজগুলো কিন্তু করতে পারেন। তো এবারে যেমন পঁচিশ মিলিয়নটা আসবে, দেখা যাক কে পায়। এটা ছাড়া গাড়িরও আছে। আর যেটা দুবাই এয়ারপোর্টের, ঠিক আছে, দুবাই এয়ারপোর্ট, ওইটা তো এক হাজার দেরাম, তো ওইটা অনেক বড় সড়ো একটা জিনিস, তো ওইটা আমরা না করাই ভালো। তো এই পর্যন্ত ছিল, আশা করি আপনারা উপকৃত হবেন। আর যারাই প্রবাসী ভাই আছেন তাদের জন্য আজকে কিন্তু আমাদের একটা রাত, বাংলাদেশ সময় রাত হচ্ছে সম্ভবত রাত নয়টায় দেওয়া আছে, আমাদের ফ্রি প্রবাসী বিষয়ক বিনিয়োগ বিষয়ক কোর্স আছে, আপনারা সেটাতে অংশ নিতে পারেন। তো আমি জাস্ট ইয়াটা দেখিয়ে দিই। তো আমাদের যে ফেসবুক পেজটা আছে ওইখানেও দেওয়া আছে, অথবা আমাদের আইডিতে এবং ইউটিউবেও কিন্তু দেওয়া আছে। জাস্ট একটু দেখার কথা। এই তো আমাদের এটা আমরা দিয়েছি, প্রবাসীদের বিনিয়োগ master class open for all. সময়টা বাংলাদেশ সময় রাত নয়টায় কিন্তু মনে রাখবেন। আর যারা এখনও ফেসবুকে পেজটা খুঁজে পাচ্ছেন না, Satkahon লিখলেই চলে আসবে। এই যে একত্রিশ হাজার ফলোয়ার আছে। আশা করি উপকৃত হবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, সবাইকে অসংখ্য ধন্যবাদ।